আজকে বানাবো তরমুজের জুস। তার জন্য আমি প্রথমেই তরমুজটাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি এবং তার মধ্যে তরমুজের টুকরোগুলোকে একে একে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে অ্যাড করলাম পরিমাণ মতন চিনি, বিট লবণ, অল্প একটু লেবুর রস, আর দিয়ে দিলাম চাট মশলা, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ঠান্ডা জল। এবার মিক্সিং জারটাকে আটকে বেশ কয়েক মিনিটের জন্য ভালো করে গ্রাইন্ড করে নিলাম। তারপর সেটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার একটা ছাঁকনির সাহায্যে তরমুজের জুসটাকে ভালো করে ছেঁকে একটা গ্লাসের মধ্যেও নিয়ে নিচ্ছি। কাঁচের গ্লাসের মধ্যে আমি তরমুজের পুরো জুসটাকেই দিয়ে দিলাম। তারপর ওর ওপর দিয়ে দিয়ে দিলাম একটা পুদিনা পাতা, আর ডেকোরেশনের জন্য দিয়ে দিলাম স্লাইস করা পাতিলেবু। এরপর আমাদের তরমুজের জুস একেবারে রেডি। গরমের দিনে এরকম ঠান্ডা ঠান্ডা তরমুজের জুস পেলে আর কি চাই। সুন্দরভাবে পরিবেশন করুন আর উপভোগ। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন। বাই।